আমি তোমার শান্তি চাই। সেই মেয়েটার কণ্ঠস্বর কানে বাজল, যেন এক তীব্র শীতল বাতাস আমার মেরুদণ্ডে আঘাত করল। চারপাশের বাতাস হঠাৎ থেমে গেল, নিস্তব্ধতার মধ্যে আমার নিঃশ্বাসও যেন আটকে গেল। মেয়েটার চোখ দুটো যেন আগুনের শিখা, বলল, শান্তি চাও? তবে আত্মা দাও। আত্মা না দিলে শান্তি কিভাবে পাবে? আমি ঘেমে উঠলাম, আতঙ্কে পা পেছনে সরাতে চাই, কিন্তু পা নাড়ানো যায় না। কে যেন পায়ের নিচে শেকড়ের মতো কিছু চেপে ধরেছে। ছাড়ো, আমাকে ছাড়ো! আমার চিৎকার বাতাসে মিশে গেল। আমি তখন একেবারেই ভেঙে পড়েছি। জীবনের বোঝা এতটা ভারী হয়ে যাবে, কে জানত? চারপাশের কোলাহল, কাজের চাপ, সম্পর্কের জটিলতা, সব মিলিয়ে মনে হচ্ছিল শান্তি শব্দটাই যেন এক মিথ্যা প্রতিশ্রুতি। কিন্তু সেদিন সকালে হঠাৎই এক সিদ্ধান্ত নিয়ে ফেললাম, এই শহর, এই কোলাহল থেকে পালিয়ে যাব। একটা অজানা গ্রামের পথে, যেখানে মানুষ কম, গাছপালা বেশি, আর হয়তো পাখির ডাক শুনে ঘুম ভাঙবে। শুনে হাসবেন, কিন্তু আমি ঠিক করেছিলাম, এই রাস্তায় শান্তি খুঁজব। অফিসের সবকিছু ছেড়ে, ফোন বন্ধ করে, গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। গুগল ম্যাপে একটা ছোট্ট গ্রাম খুঁজে পেলাম, দুর্গাপুর। নামটাই অদ্ভুত, তাই না? মনে হচ্ছিল এ যেন এক অচেনা রহস্যের ডাক। রাস্তায় চলতে চলতে চারপাশে সবুজ, বাতাসে এক অদ্ভুত গন্ধ। কিন্তু সেই বাতাসের মধ্যে কি যেন একটা অস্বাভাবিক অনুভূতি ছিল। গাড়ির জানালা দিয়ে মুখ বের করে দেখলাম, চারদিকে গাঢ় সবুজ বন, আর কোথাও কোথাও ধোঁয়াশা। আমার বুকের মধ্যে কেমন যেন একটা কাঁপুনি উঠল। বিকেলের দিকে পৌঁছালাম দুর্গাপুর গ্রামে। ছোট্ট, শান্ত, কিন্তু কেমন যেন অস্বাভাবিক। মানুষের দেখা মিলছিল খুব কম। দু একজন বয়স্ক লোক চোখে পড়ল, তাদের চেহারায় কি যেন এক অজানা আতঙ্ক। হাসি নেই, স্বস্তি নেই, শুধু একটা চাপা ভয়। কাকু, এই গ্রামে কি কিছু হয়েছে? আমি জিজ্ঞাসা করতেই একজন বৃদ্ধ কেঁপে উঠলেন। তার কণ্ঠে যেন এক নিঃশব্দ আতঙ্ক, বাবা, এখানে বেশি রাত থাকতে নেই। আমি তো অবাক, রাতে থাকতে নেই মানে? আমি দৌড় দিলাম, পেছনে তাকাতে সাহস হল না। রাত বাড়তেই শব্দ আরও বাড়তে থাকল। কুকুরের হাহাকার, বাতাসের মধ্যে কান্নার সুর। আমি ঘরের মধ্যে দরজা বন্ধ করে বসে আছি, জানলার পর্দা নাড়ছে। মনে হল কেউ যেন জানলার ওপারে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে আছে। তুমি কি শান্তি খুঁজছ? এই প্রশ্নটা কানে আসতেই আমার গলা শুকিয়ে গেল। কে বলছে? আমি তো একা। আরও ভয়ঙ্কর হল যখন দরজার নিচ দিয়ে ধোঁয়া ঢুকতে লাগল। ধোঁয়ার মধ্যে কেমন যেন একটা মুখের ছায়া। না, ওটা কি মানুষের মুখ? কোনো উত্তর নেই, শুধু সেই ধোঁয়ার মধ্যে ছায়া ঘন হচ্ছে। সকালে ঘুম ভাঙতেই মনে হল, এই গ্রামটা যেন আর আগের মতো নয়। গ্রামের কিছু মানুষ আমাকে দূর থেকে দেখছে, মুখে যেন একটা রহস্যময়ী হাসি।
এক বৃদ্ধা এসে বললেন, এই গ্রামের শান্তি এক অভিশাপ, বাবা। আমি আঁতকে উঠলাম। অভিশাপ? কি অভিশাপ? বৃদ্ধা ধীরে ধীরে বলতে লাগলেন, এখানে এক সময় এক তান্ত্রিক থাকত। সে বলত, শান্তি চাইলে আত্মা দাও। আর সেই আত্মার জন্য মানুষ রাতের বেলা হারিয়ে যায়, ফিরে আসে না আর। আমার মাথার মধ্যে কেমন যেন ঘুরতে লাগল। তাহলে আমি কি সেই ফাঁদে পা দিয়েছি? রাত নামার সাথে সাথে আমি জানি, আজকের রাতটাই আমার জন্য শেষের লড়াই। দরজার বাইরে সেই মেয়ের পায়ের আওয়াজ, টু টু। আমি জানি, আমাকে সাহস করতে হবে। দরজা খুললাম। চোখের সামনে সেই মেয়েটা, তার চোখ জ্বলছে আগুনের মতো। আমি কাঁপতে কাঁপতে বললাম, আমি শান্তি খুঁজতে এসেছি, আমাকে শান্তি দাও। সে মৃদু হাসল আর বলল, তুমি কি জানো শান্তি মানেই মৃত্যু? আমি আঁতকে উঠলাম। কি বলছে ও? মৃত্যু মানেই শান্তি? না, এটা হতে পারে না। কিন্তু হঠাৎ বাতাসের মধ্যে কেমন একটা অদ্ভুত আলো। মনে হল গ্রামের সব আত্মা একসাথে জেগে উঠল। কান্নার সুর আর সেই মেয়ের চিৎকার, আমার শান্তি দাও। আমি জোরে চিৎকার করলাম, তোমার শান্তি নিয়ে যাও, আমাকে ছেড়ে দাও। আর তারপর হাসপাতালের সেই সাদা বেডে শুয়ে থেকেও মনে হচ্ছিল আমি যেন এখনও সেই দুর্গাপুর গ্রামের আধারে বন্দী। ডাক্তার, নার্স, আত্মীয় স্বজন সবাই বলছে, আপনি 3 দিন অজ্ঞান ছিলেন, অদ্ভুত কিছু ঘটেছিল নাকি? আমি শুধু তাকিয়ে থাকলাম, বলবো কি? কে বিশ্বাস করবে আমার কথা? রাতে ঘুমানোর চেষ্টা করি, কিন্তু চোখ বন্ধ করলেই সেই মেয়েটার মুখ ভেসে ওঠে। তার আগুনে চোখ, ফিসফিস করা কণ্ঠ, শান্তি চাইলে আত্মা দাও। একবার মনে হল হয়তো আমি পাগল হয়ে যাচ্ছি, কিন্তু না। রাতে জানালার বাইরে খোলা রাস্তায় তাকিয়ে থাকলে দেখতে পাই কুয়াশার মধ্যে যেন কেউ দাঁড়িয়ে আছে। সেই একই সাদা জামা, লম্বা চুল। আমি চোখ মুছি, কিন্তু না, সে যেন আরও কাছে চলে আসে। আমি ভয়ে শ্বাস আটকে বসে থাকি। ঘড়ির কাঁটা টিকটিক করে চলে, আর মনে হয় কোনো এক অজানা সময়ের গহ্বরে আমি তলিয়ে যাচ্ছি। দুদিন পর বাড়ি ফিরলাম। সবাই বলছে, তুমি তো ভালোই আছো, বিশ্রাম নাও। কিন্তু রাতে বাড়ির পরিবেশ বদলে যায়। ঘরের বাতাস ভারী হয়ে আসে, লাইট হঠাৎ ফ্ল্যাশ করে জ্বলে ওঠে আর নিভে যায়। এক রাতে আমি দরজার বাইরে গিয়ে দেখি আমার বারান্দায় কে যেন দাঁড়িয়ে আছে। ছায়ামূর্তি। আমি ডাকলাম, কে ওখানে? কোনো উত্তর নেই। হঠাৎ সেই মেয়ের কণ্ঠ শুনতে পেলাম, তুমি কি ফিরে পেয়েছ শান্তি? আমি ঠান্ডা ঘামে ভিজে গেলাম। ধীরে ধীরে ছায়া মিলিয়ে গেল কুয়াশার মধ্যে, আর আমি হতবাক হয়ে দাঁড়িয়ে রইলাম। এরপর থেকে প্রতিদিন রাতে কেমন অদ্ভুত স্বপ্ন দেখি, সেই দুর্গাপুর গ্রাম, সেই ধোয়ার গন্ধ, সেই মেয়ের হাসি, আর একটা কথা বারবার শোনা যায়, তোমার আত্মা কি সত্যিই তোমার নিজের? এক রাতে ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হয়ে আসছে। মনে হল কেউ আমার বুকে বসে আছে। আমি ধাক্কা দিয়ে উঠতে গেলাম, কিন্তু পারলাম না। চোখ খুলে দেখি বুকে বসে থাকা ছায়া আমার দিকে তাকিয়ে হাসছে। তুমি শান্তি চেয়েছিলে, তাই না? আমি গলা ফাটিয়ে চিৎকার করলাম, না, আমাকে ছেড়ে দাও, আমি চাই না আর কোনো শান্তি। তখনই মনে হল ঘরের বাতাস যেন ভারী হয়ে গেল, জানলার কাচ কেঁপে উঠল, আর সেই মেয়ের কান্নার আওয়াজ যেন কানে তালা ধরে গেল। সবকিছুতেই যখন হাল ছেড়ে দিতে যাচ্ছিলাম, ঠিক তখনই একদিন বাড়ির দরজায় কড়া নাড়ার শব্দ। কে হতে পারে? দরজা খুলে দেখি এক বৃদ্ধ, চোখ ধূসর, মুখে কাঁচা পাকা দাড়ি, হাতে একটা লাঠি। বললেন, তুমি দুর্গাপুর থেকে এসেছ? আমি অবাক হয়ে বললাম, হ্যাঁ, কিন্তু আপনি কে? বৃদ্ধ ধীরে ধীরে বললেন, আমি তান্ত্রিক। তোমার সাথে দেখা হওয়ার কথা ছিল। আমি শিউরে উঠলাম। তান্ত্রিক? কি চান আপনি? বৃদ্ধের গলা নরম হল, কিন্তু ভয়ঙ্কর। বললেন, তুমি শান্তির খোঁজে গিয়েছিলে, কিন্তু শান্তি কি শুধু মনের ব্যাপার? আত্মার হিসাবও রাখতে হয়। সেই মেয়ের আত্মা এখন তোমার সাথে বাঁধা। আমার মুখ শুকিয়ে গেল। কি বলছেন উনি? বৃদ্ধ বললেন, তুমি আবার সেই গ্রামের দিকে যাবে, মেয়েটাকে তার শান্তি ফেরত দিতে হবে। আমি আতঙ্কে বললাম, কিন্তু কিভাবে? বৃদ্ধ মন্ত্র ফিসফিস করে বললেন, তুমি যখন মেয়েটার মুখোমুখি হবে, তার চোখের দিকে তাকাবে না।